আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে বীজগণিত অংশের অনুশীলনী ৩.২ এর ৭ নম্বর, ৮ নম্বর ও ৯ নম্বরে থাকা এই সমস্যা তিনটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর ১ থেকে ৬ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর ৭ নম্বর, ৮ নম্বর ও ৯ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই ৭ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। ৭ নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে যদি a plus B সমান m, a square plus b square সমান n এবং a cube plus b cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে m cube plus 2p cube সমান 3mn। চলো আমরা দেখে নিই কীভাবে এই ৭ নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। ৭ নম্বরে আমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে a plus B সমান m, এরপরে a square plus b square সমান n, এরপরে দেওয়া হয়েছে a cube plus b cube সমান পি কিউব। আমরা এই তিনটি মানকে লিখে নিব। তাহলে এই তিনটি মান আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা ৭ নম্বর দিয়ে লিখে দিব। দেওয়া আছে প্রথমে হচ্ছে a plus B সমান m, এরপরে হচ্ছে a square plus b square সমান n, এরপরে দেওয়া আছে a cube plus b cube সমান পি কিউব। তাহলে আমরা এখানে আমাদের দেওয়া থাকা এই তিনটি মানকে লিখে নিয়েছি। আমরা এই তিনটি মানের মাধ্যমে আমাদেরকে এখানে যে দেখাতে বলা হয়েছে m cube plus 2p cube সমান 3mn, আমরা এখানে দেখাবো m cube plus 2p cube সমান 3mn। এখানে সমান চিহ্নের এই পাশে থাকা যেই অংশটি রয়েছে এই অংশটিকে আমরা বাম পক্ষ ধরে আমরা প্রমাণ করে দেখাবো ডান পক্ষে 3mn। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এই m cube plus 2p কিউবকে লিখে নিব। বাম পক্ষ m cube plus 2p cube, আমরা এখানে মান বসিয়ে দিব। এখানে প্রথমে আছে m cube, m এর মান আছে, m এর মান হচ্ছে a plus b, তাহলে m এর জায়গায় লিখব a plus b, m এর জায়গায় a plus b, m এর উপরে কিউব আছে a cube plus এরপরে আছে 2 p cube. এখানে আমরা দেখতে পাচ্ছি পি কিউব সমান হচ্ছে a cube plus b cube, এই পি কিউবের জায়গায় লিখব a cube plus b cube. এরপরের লাইনটিতে আমরা এখানে এই a plus b whole cube যেমন আছে তেমনকে রেখে দিব, a plus b whole cube plus এরপরে হচ্ছে 2, এখানে আছে a cube plus b cube. আমরা এই a cube plus b কিউবের সূত্র লিখতে পারি। a cube plus b কিউবের সূত্রটি হচ্ছে A plus B into A square minus A B plus B square. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসিয়েছি, A plus B into A square minus A B plus B square, আর এখানে আছে A plus B whole cube, এই A plus B whole cube. এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্লাসের এই পাশে হচ্ছে একটি অংশ আর প্লাসের ওই পাশে হচ্ছে একটি অংশ। এখানে 2 into A plus B into A square minus A B plus B square হচ্ছে একটি অংশ আর A plus B whole cube হচ্ছে একটি অংশ। আমরা দুই পাশের অংশ থেকে এ প্লাস বি কমন নিতে পারি। তাহলে এই A plus B whole cube থেকে আমরা একটি এ প্লাস বিকে কমন নিয়ে নিব। যেহেতু আমরা এখানে এ প্লাস বি তিনটি থেকে এ প্লাস বি একটি কমন নিয়েছি, আর এখানে বাকি থাকে এ প্লাস বি স্কোয়ার। এরপরে আছে প্লাস, এই পাশের অংশটির মধ্য থেকে যদি আমরা এই এ প্লাস বিকে কমন নিই তাহলে এখানে আর থাকবে 2 into A square minus A B plus B square. তোমরা এই লাইনটিকে আবার দেখে নাও। এখানে দুই অংশের মধ্য থেকে এ প্লাস বিকে কমন নেওয়া যায়। এখানে আছে এ প্লাস বি তিনটি আর এখানে 2 এর সাথে এ প্লাস বি গুণ অবস্থায় আছে। আমরা এই এ প্লাস বি আর এই পাশে থাকা এ প্লাস বি তিনটি থেকে একটিকে কমন নিয়েছি। কমন নেওয়াতে এখানে এ প্লাস বি তিনটি থেকে আর আছে দুইটি, প্লাসের প্লাস এই 2 এ প্লাস বি কমন নেওয়াতে এখানে আছে A square minus A B plus B square, এই A square minus A B plus B স্কোয়ারকে আমরা লিখে দিয়েছি। এরপরে লাইনের মধ্যে আমরা এখানে এই এ প্লাস বিকে যেমন আছে তেমন রেখে দিব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি A plus B whole square আছে। আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটিকে প্রয়োগ করতে পারি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি হচ্ছে A square plus 2 A B plus B square. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটিকে প্রয়োগ করে পেয়েছি A square plus 2 A B plus B square. এরপর এখানে আছে plus 2 into A square minus A B plus B square. আমরা এই 2 এর সাথে এ স্কোয়ারকে গুণ করব, এরপরে মাইনাস এ বিকে গুণ করব, এরপর এই প্লাস বি স্কোয়ারকে গুণ করব। এখানে এই 2 এর সাথে যদি আমরা এ স্কোয়ারকে গুণ করি তাহলে হবে প্লাস 2 এ স্কোয়ার, এই প্লাসে মাইনাসে মাইনাস, এরপরে এই 2 দ্বারা এ বিকে গুণ করলে 2 এ বি, প্লাসে প্লাসে প্লাস, এই 2 দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে 2 বি স্কোয়ার। এখন তোমরা এখানে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই মাইনাস টু এ বির সাথে প্লাস টু এ বি কাটা যায় আর বাকি থাকে এ প্লাস বি। এখানে হচ্ছে এ স্কোয়ার একটি আর এখানে হচ্ছে দুইটি, দুইটি এ স্কোয়ার আর একটি এ স্কোয়ার যোগ করলে তিনটি এ স্কোয়ার। আর এখানে আছে দুইটি বি স্কোয়ার আর এখানে আছে একটি বি স্কোয়ার। দুইটি বি স্কোয়ারের সাথে যদি আমরা এখানে একটি বি স্কোয়ারকে যোগ করি তাহলে পাবো থ্রি বি স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই এ স্কোয়ারের সাথে এই টু এ স্কোয়ারকে যোগ করেছি, আবার এই বি স্কোয়ারের সাথে টু বি স্কোয়ারকে যোগ করেছি। আমরা এখানে পেলাম three A square plus three B square. এবার আমরা এখানে এই দুইটি থ্রি থেকে একটি থ্রিকে কমন নিতে পারি। আমরা এই থ্রিকে একদম সামনে লিখব, এরপরে আছে এ প্লাস বি, এরপরে দুটি থ্রি থেকে একটি থ্রিকে কমন নেওয়াতে এখানে আছে A square plus B square.
A square plus B square. আমরা এখানে পেলাম 3 into A plus B into A square plus B square. আমরা এই 3কে লিখে দিব, এখানে আছে এ প্লাস বি, আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছিলাম এ প্লাস বি সমান হচ্ছে এম, তাই আমরা এখানে এই এ প্লাস বির জায়গায় লিখব এম। এরপরে আছে A square plus B square, আমরা এখানে দেখতে পাচ্ছি দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিয়েছিলাম A square plus B square সমান এন, তাই আমরা এখানে এই A square plus B square জায়গায় লিখব এন। এই 3mn হচ্ছে আমাদের ডান পক্ষ। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল ডান পক্ষে তোমাদেরকে 3mn বের করতে হবে, আমরা এখানে ডান পক্ষে 3mn বের করে ফেললাম। আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং m cube plus 2p cube এর সমান হচ্ছে 3mn দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এই 7 নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারি। এরপরে আমরা দেখে নিই কীভাবে আমরা 8 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করব। 8 নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে এ প্লাস বি সমান 3, এরপরে হচ্ছে এ বি সমান 2। আর তাহলে ক নম্বরে এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে A square minus A B plus B square এর মান বের করতে হবে এবং খ নম্বরে থাকা এই এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। চলো আমরা দেখে নিই কীভাবে এই 8 নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। 8 নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এ প্লাস বি সমান 3 আর এ বি সমান 2। আমরা এই এ প্লাস বি সমান 3 আর এ বি সমান 2কে দেওয়া আছে দিয়ে লিখে নিব। দেওয়া আছে এ প্লাস বি সমান 3, এরপরে হচ্ছে এ বি সমান 2। এ প্লাস বি সমান 3 আছে আর এ বি সমান 2 আছে। আমরা এই ক নাম্বারের এই A square minus A B plus B square মান নির্ণয় করব, এরপরে খ নাম্বারে থাকা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করব। তাহলে ক নাম্বারে আছে A square minus A B plus B square, এটাকে আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখব। আর আমরা এখানে ক নাম্বারের এই রাশিটির মান নির্ণয় করছি। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের ক নাম্বারে থাকা A square minus A B plus B square. ক নাম্বারের এই রাশিটিকে আমরা লিখে নিয়েছি, আমরা এই রাশিটির মান নির্ণয় করব। তাহলে এখানে আমরা প্রথমে যে কাজটি করব, এই এ স্কোয়ার আর এই বি স্কোয়ারকে একসাথে রাখব। এ স্কোয়ার এরপরে আছে plus B square plus B square, আর এখানে বাকি থাকে মাইনাস এ বি, এই মাইনাস এ বিকে আমরা শেষে লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B whole square minus 2ab। আরও একটি সূত্র আছে A minus B whole square plus 2ab। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মান হচ্ছে প্লাসের, তাই আমরা প্লাসের যে সূত্রটি আছে এই সূত্রটিকে প্রয়োগ করব। আমরা এখানে প্লাসের সূত্রটিকে লিখে দিই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus 2ab, আর শেষে আছে আমাদের মাইনাস এ বি।
এখানে A plus B whole square, এই এ প্লাস বির জায়গায় লিখব এ প্লাস বির মান 3, এ স্কোয়ার মাইনাস এখানে মাইনাস টু এবি আর মাইনাস এবি, এই মাইনাস টু এবির সাথে মাইনাস এবিকে আমাদেরকে যোগ করতে হবে, যেহেতু দুইটাই মাইনাস আছে, তাহলে মাইনাস থ্রি এবি, এই থ্রি স্কোয়ার সমান হচ্ছে 9 মাইনাস এই থ্রি, থ্রির সাথে এবি গুণ অবস্থায় আছে, তাহলে এ বির মান বসিয়ে দেবো আমরা গুণ চিহ্ন দিয়ে। এই 9, এই তিনের সাথে 2কে যদি আমরা গুণ করি তাহলে 6, এই 9 থেকে যদি আমরা 6কে মাইনাস করি তাহলে পাবো 3। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরের এই রাশিটির মান নির্ণয় করে ফেললাম, এই ক নম্বরের রাশিটির মান পেলাম 3। এরপরে আমরা দেখে নিই কীভাবে আমরা খ নম্বরের এই রাশিটির মান নির্ণয় করতে পারি। খ নম্বরেও আমরা এখানে যে মানগুলো দিয়েছি এই মানগুলোর মাধ্যমে এই খ নম্বরের রাশিটির মান নির্ণয় করব। তাহলে এখানে আবার আমরা দেওয়া আছে দিয়ে লিখছি না, তোমরা চাইলে লিখে দিতে পারো। খ নম্বরের আমাদের দ্বিতীয় যে রাশিটি আছে এই রাশিটি হচ্ছে A cube minus B cube. দ্বিতীয় যে রাশিটি আছে এই রাশিটি হচ্ছে A cube plus B cube, A cube plus B cube. আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটি সূত্র হয় এ কিউব প্লাস বি কিউবের, তাই আমরা এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটিকে প্রয়োগ করে দিব। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B. এখানে প্রথমে আছে এ প্লাস বি, আর আমাদেরকে প্রশ্নে দেওয়া হয়েছে এ প্লাস বির মান 3, এ বির মান 2। আমরা এখানে এ প্লাস বির মান বসিয়ে দেব 3 আর এ বির মান বসিয়ে দেব 2। এ প্লাস বির জায়গায় 3, বাইরে আছে হোল কিউব মাইনাস 3, এ বির মান হচ্ছে 2, আবারও A plus B, A plus বির মান হচ্ছে 3। এখানে 3 A B into A plus B একসাথে আছে, আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে একসাথে মানগুলোকে বসিয়ে দিলাম। এই 3 কিউব সমান হচ্ছে 27 মাইনাস এখানে এই 3 2 আর এই 3কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 18। এই 27 থেকে যদি আমরা 18কে মাইনাস করি তাহলে আমরা এখানে এর বিয়োগফল পাবো 9। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ক নাম্বার আর খ নাম্বারে যে দুটি রাশি আছে এই দুটি রাশির মান নির্ণয় করে ফেললাম। এখানে আমরা লিখে দিই নির্ণয় মান 9 আর ক নাম্বারে ছিল নির্ণয় মান 3, নির্ণয় মান 3। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই 8 নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। একই রকমভাবে আমাদেরকে 9 নম্বরে যেই সমস্যাটি দেওয়া হয়েছে এই সমস্যাটিকে সমাধান করতে হবে, শুধুমাত্র প্লাসের জায়গায় মাইনাস দেওয়া আছে আর সব একই। চলো আমরা 9 নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেলি। 9 নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এ মাইনাস বি সমান 5, এরপরে এ বি সমান 36। তাহলে ক নম্বরের এই রাশি আর খ নম্বরের রাশিটির মান নির্ণয় করো। আমরা 9 নম্বরে থাকা যে মানগুলো দেওয়া আছে এই মানগুলোকে প্রথমে লিখে নিব। 9 নম্বর দেওয়া আছে প্রথমে হচ্ছে এ মাইনাস বির মান, এ মাইনাস বির মান হচ্ছে 5, এরপরে আছে এ বির মান, এ বির মান হচ্ছে 36। তাহলে ক নাম্বারে আমাদেরকে যে রাশিটি দেওয়া হয়েছে এই রাশিটিকে আমরা লিখে নিই। প্রদত্ত রাশিটি হচ্ছে A square plus A B plus B square. এখানে প্রথমে এ স্কোয়ার আছে আর শেষে বি স্কোয়ার আছে। আমরা এখানে এ স্কোয়ার আর বি স্কোয়ারকে একসাথে করে লিখব। তাহলে A square plus B square আর এই প্লাস এ বিকে আমরা শেষে দিয়ে লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই A square plus B square একটি সূত্র হয়। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। আরেকটি সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। এখানে আমরা মান দেখতে পাচ্ছি মাইনাসের মান আছে, তাই আমরা এখানে এই মানের উপর ভিত্তি করে মাইনাসের সূত্রটিকে প্রয়োগ করে দিব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A minus B whole square plus 2ab, এরপরে আছে প্লাস এ বি, শেষে থাকা যে প্লাস এ বি, এই প্লাস এ বিকে লিখে দিলাম। A minus B whole square আছে, এ মাইনাস বির মান হচ্ছে 5, আমরা এখানে এ মাইনাস বির জায়গায় মান বসিয়ে দিব 5। এরপরে আছে plus 2b plus A B, এখানে এই দুটি এ বির সাথে আমরা একটি এ বিকে যোগ করে দিব, প্লাস 3 এ বি। এখানে এই 5 স্কোয়ার সমান হচ্ছে 25 প্লাস এই 3, আমাদের এই এ বির মান আছে, এ বির মান হচ্ছে 36, তাহলে আমরা এখানে এ বির মান বসিয়ে দিব 36। এখানে আছে 25 প্লাস এই 36কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে এর গুণফল পাবো 108। এই 25-এর সাথে যদি আমরা 108কে যোগ করি তাহলে এর যোগফল পাবো 133। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নাম্বারের মান পেলাম 133। এখানে আমরা লিখে দিব সুতরাং নির্ণয় মান 133। আমরা এখানে ক নাম্বারের এই রাশিটির মান নির্ণয় করে ফেললাম। এরপর আমাদেরকে খ নাম্বারে বলা হয়েছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করব। আমরা এখানে খ নাম্বার দিব আর খ নাম্বার দিয়ে লিখব A cube minus B cube. আমরা এই রাশিটির মান নির্ণয় করব। আমাদের এখানে ক নাম্বারের জন্য দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছিলাম এ মাইনাস বি সমান 5 আর এ বি সমান 36। এই দুটি মান দিয়ে আমরা খ নাম্বারে থাকা এই রাশিটির মান নির্ণয় করব। তাহলে A cube minus B cube আমরা দেখতে পাচ্ছি এ কিউব মাইনাস বি কিউবের একটি সূত্র হয়। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B.
এখানে যেহেতু প্রথমে a minus b whole cube আছে, a minus b আছে, a minus বির মানটিকে আমরা বসিয়ে দিব। a minus বির মান হচ্ছে 5। আমরা এই a minus বির জায়গায় লিখব 5, বাইরে আছে কিউব, এই কিউব। এরপরে আছে প্লাস 3, এ বির মান হচ্ছে, এ বির মান আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখেছিলাম 36, প্রশ্নে দেওয়া ছিল, তাহলে এ বির জায়গায় লিখব 36। এরপরে আছে a minus b, a minus বির মান হচ্ছে 5। এখানে আমরা যদি এই 5কে কিউব করি তাহলে এর মান পাবো 125, প্লাস এখানে আছে 3 ইন্টু 36 ইন্টু 5, আমরা যদি এই তিনটি সংখ্যাকে গুণ করি তাহলে এর গুণফল পাবো 540। এখানে আমরা যদি এই 125-এর সাথে 540কে যোগ করি তাহলে এর যোগফল পাবো 665। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খ নম্বরের এই রাশিটির মান নির্ণয় করে ফেললাম। এখানে আমরা লিখে দিব সুতরাং নির্ণয় মান 665। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 9 নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম একদম একই রকম 8 নম্বরের মতো করে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর 10 নম্বর ও 11 নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।